Welcome friends, রাজ্যের প্রায় দু লক্ষ সিভিক ভলেন্টিয়ারের জন্য সুখবর রয়েছে। তাদের পুজোর বোনাস বাড়ালো রাজ্য সরকার, যথেষ্ট ভালো খবর আনন্দবাজার অনলাইনে উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কী বলা আছে, বছরের শুরুতেই সুখবর সিভিক ভলেন্টিয়ারদের জন্য, বাড়ল পুজোর বোনাস, মিলবে বকেয়াও। পশ্চিমবঙ্গ এবং কলকাতা পুলিশের অধীন সকল সিভিক ভলেন্টিয়ারের বোনাস বৃদ্ধি করা হলো। এখন থেকে প্রত্যেককে পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পাবেন। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি দিয়ে এ কথা জানালো নবান্ন। আগে দু হাজার টাকা করে বোনাস পেতেন সিভিক ভলেন্টিয়াররা। দু হাজার কুড়ি সালের আটই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। দু হাজার তেইশ সালের পুজোতেও সিভিক ভলেন্টিয়াররা ওই বোনাস পেয়েছেন। এবার সেই বোনাসের অঙ্ক বৃদ্ধি করা হলো। দু হাজার তেইশ সালে পুজোয় সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে অভিযোগ উঠেছিল, কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেয়েছেন, আর রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা দু হাজার টাকা বোনাস পেয়েছিলেন। প্রশ্ন উঠেছিল কেন এই বৈষম্য? এবার সকল সিভিক ভলেন্টিয়ারের বোনাস বৃদ্ধি করে পাঁচ হাজার তিনশো টাকা করা হলো। যারা পুজোয় দু হাজার টাকা বোনাস পেয়েছেন তারা দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আরও তিন হাজার তিনশো টাকা অতিরিক্ত বোনাস হিসেবে পাবেন। যারা পাঁচ হাজার তিনশো টাকা পেয়েছিলেন তারা ওই অর্থবর্ষে আর কিছু পাবেন না। এই মুহূর্তে রাজ্যে দুই লক্ষ সিভিক ভলেন্টিয়ার রয়েছে। তারা পুলিশের কাজে সহায়তা করেন। বিশেষ করে এলাকায় টহল দেওয়া, ট্রাফিক সামলানোর কাজ মূলত এখন সিভিক ভলেন্টিয়াররাই করে থাকেন। তবে হাইকোর্টের নির্দেশ মেনে এখন আইন শৃঙ্খলাজনিত কোনো বিষয়ে সিভিক ভলেন্টিয়ারদের কাজে লাগানো যায় না। সুতরাং দেখলেন যে আগের অর্থবর্ষ অর্থাৎ দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের পুজোয় যে বোনাস আর সিভিক ভলেন্টিয়াররা পেয়েছিলেন দু হাজার টাকা, তারা কিন্তু এরিয়ার হিসাবে আরও তিন হাজার তিনশো টাকা পাবেন। তবে যারা পাঁচ হাজার তিনশো টাকা পেয়ে গিয়েছেন তারা কিন্তু আর পাবেন না। মূলত রাজ রাজ্য পুলিশের অধীনে যে সমস্ত সিভিক ভলেন্টিয়াররা আছেন তারাই এই সুবিধা পাবেন। কলকাতা পুলিশের অধীনে সিভিক ভলেন্টিয়াররা আগেই তারা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেয়ে গিয়েছেন, এরকমই সূত্র মারফত বলা হচ্ছে। ধন্যবাদ।